আজকে আমাদের গল্প শেষ ট্রেনের সওয়ারি। কলকাতার ব্যস্ত শিয়ালদা স্টেশন। রাত তখন প্রায় সাড়ে এগারোটা। সবাই বাড়ি ফিরছে, দোকানপাট বন্ধ হয়ে গেছে। প্রধান চরিত্রে সুদীপ, একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। কাজ শেষে খুব ক্লান্ত। সে গ্রামে বাড়ি ফেরার জন্য শেষ ট্রেন ধরবে। স্টেশনে ঘোষণা শোনা যায়, শেষ লোকাল ট্রেন প্ল্যাটফর্ম নাম্বার তিনে আসছে। প্ল্যাটফর্মে গিয়ে দেখে ফাঁকা, আলো আধো অন্ধকার। ট্রেন ঢোকার সাথে সাথেই কানে আসে হুইসেলের শব্দ। কিন্তু আশ্চর্য, গোটা ট্রেনটাই খালি, মাত্র কয়েকজন যাত্রী। আর সবার মুখ যেন ফ্যাকাশে, নিস্তেজ। সুদীপ ভেবেছিল হয়তো শেষ ট্রেন বলেই লোক কম। সে এক কামরায় বসে পড়ে। ট্রেন ছাড়তেই সে টের পায় কামরাটা কেমন অস্বাভাবিক। চারপাশে লোকগুলো চুপচাপ বসে আছে, কারো চোখ নেই, কারোর মুখ ঢাকা যেন মোমের পুতুল। হঠাৎ তার বিপরীতে বসা এক বৃদ্ধ হাসি দিয়ে বলে, এই ট্রেনে উঠেছ কেন? তোমার ডাক এসে গেছে। সুদীপ ভয়ে চমকে ওঠে, জিজ্ঞেস করে, কি ডাক? বৃদ্ধ উত্তর দেয় না, শুধু ট্রেনের জানলার বাইরে তাকিয়ে থাকে। কিন্তু জানালার বাইরের কিছু অদ্ভুত। ট্রেনটা যেন অজানা অন্ধকার টানেলের মধ্যে দিয়ে চলছে, যেখানে কোনো গ্রাম, স্টেশন, আলো কিছুই নেই। ধীরে ধীরে যাত্রীরা একে একে অদৃশ্য হতে শুরু হয়। কেউ হঠাৎ হাওয়ায় মিলিয়ে যাচ্ছে, কেউ ছায়ায় গলে যাচ্ছে। সুদীপ ভয়ে মরেই যাচ্ছে। ঠিক তখনই সে দরজার কাছে দেখতে পায় এক যুবতী মেয়ে দাঁড়িয়ে আছে। সাদা শাড়ি, ভিজে চুল। মেয়েটি মৃদু স্বরে বলে, নামতে চাইলে এখনই নেমে যাও, না হলে আর কোনোদিনও ফিরতে পারবে না। সুদীপ কেঁপে কেঁপে জিজ্ঞেস করে, কিন্তু এই ট্রেনটা কোথায় যাচ্ছে? মেয়েটি উত্তর দেয়, এইটা জীবিতদের ট্রেন নয়, এই ট্রেন যায় হারানো আত্মাদের দেশে। ট্রেনের গতি ক্রমশই বেড়ে চলেছে। অদ্ভুত সাইরেন বাজে। সামনে হঠাৎ একটি কালো অন্ধকার স্টেশন দেখা দেখা যায়। বোর্ডে লেখা, অন্তিমপুর।
সব যাত্রী একে একে নেমে যাচ্ছে। যাদের মুখ নেই তারা ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। বৃদ্ধ লোকটি হঠাৎ তার কানে ফিস ফিস করে বলে, তোর সময় এখনো হয়নি, নেমে যা। মেয়েটি তার হাত ধরে টান দেয়, কিন্তু হঠাৎ দরজাটা শক্ত হয়ে যায়। এক ধাক্কায় ট্রেন থেমে যায়। সবকিছু মিলিয়ে যায় অন্ধকারে। সুদীপ জ্ঞান হারায়। পরদিন সকালে খবরের কাগজে আসে, রাতের শেষ ট্রেনে একজন যাত্রীর লাশ পাওয়া গেছে, হার্ট অ্যাটাকে মৃত্যু। লোকজন বলছে, ট্রেন তো আগেই বাতিল হয়ে গেছে, গত পাঁচ বছর ধরে এই শেষ লোকাল ট্রেন আর চলে না। কিন্তু প্রতিদিন রাত সাড়ে এগারোটায় নাকি স্টেশন থেকে শোনা যায় সেই ট্রেনের হুইসেল।